এত রাত্রে কেন বিদ্যুৎ বন্ধ? আমার শখ লাগে নাই এত রাত্রে বিদ্যুৎ বন্ধ করার। এই যে রাত্র বাজে 12টা, এখন থেকে ঠিক 15 মিনিট আগে আমি সাইডের কাজ শেষ করে আমি বাসায় ঢুকছি, বুঝছেন? সাইডের কাজ শেষ করে বাসায় ঢুকছি। বাসায় ঢুকে কেবল আমার প্যান্ট কাপড় চোপড় খুলে বিছানায় কেবল পেট লাগাইছি, কেবল শোয়ার জন্য প্রস্তুতি নিছি। ঠিক বিছানায় মানে কেবল পিঠটা লাগাইছি, এর মধ্যে বিদ্যুৎটা চলে গেল, <clears throat> মানে বিদ্যুৎটা বন্ধ হয়ে গেল আমাদের। পরক্ষণেই আমাদের গ্রুপে মেসেজ আসছে যে ভাই আমাদের যে লাইনটা এটা ফল্ট। ফল্ট মানে যে কোনো জায়গা থেকে হয়তো বড় একটা লাইনের ফিউজ কেটে গেছে। তো এই সঙ্গে সঙ্গে আবার কাপড় পরে এই যে ছোটা শুরু করলাম। তা আমাদের শখ লাগে নাই যে গভীর রাত্রেও আপনার সংযোগটা বন্ধ করে রাখবো, কারণ বন্ধ করে রাখলে তো আর আমার কোনো উপকারে আসবে না, আর আপনার কোনো উপকারে আসবে না। তো সারা রাত জেগে আমি কাজ করব, সকালবেলা কিন্তু আমাকে আবার বেরোতে হবে, ঠিক আছে? আমাকে কাজের জন্য রাখা হয়েছে, বসায় রাখার জন্য রাখা হয়নি। সিস্টেম সকাল 9টা থেকে হিসাব করবে, কিন্তু সারা রাত আপনি জেগে থাকবেন, ওইটা কিন্তু পরের দিন আর হিসাব করবে না সকাল 9টার সময় যে আপনি কালকে রাত সারা রাত জেগেছিলেন, আজকে আপনাকে সাইডে যেতে হবে না। তো এই যে এখন বিদ্যুৎটা বন্ধ হয়ে গেছে, লাইনটা চালু করতেছে, চালু হচ্ছে না, বারবার বন্ধ হয়ে যাচ্ছে, কি সমস্যা সেটা খুঁজে পাচ্ছি না। এখন এই গভীর রাত্রে, এখন বাজে রাত্র প্রায় 12:15টার মতো বাজে। তো এখন গিয়ে আমাকে পুরো লাইনটা, এটা যত কিলোমিটার হোক, দেখা গেলো 100 কিলোমিটার বা 50 কিলোমিটার, 60 কিলোমিটার, যাই হোক না কেন, পুরো লাইনটা আমাকে এখন চেক দিতে হবে যে কোন জায়গায় সমস্যাটা হয়েছে। যে কোনো একটা জায়গায় সমস্যা তো আছেই, সেই সমস্যাটা আমাকে সলভ করতে হবে, তারপরে বিদ্যুৎটা কিন্তু চালু করতে হবে। কারণ যে গরম পড়তেছে, এই গরমে কেউই টিকতে পারতেছে না। তো সারাটা রাত্র যদি বিদ্যুৎ বন্ধ থাকে, বাচ্চা কাচ্চা তো ঘুমাইতে পারবেই না, বড় মানুষও পারবে না। তো কাউকে কষ্ট দিতে চাই না, কাউকে বিদ্যুৎবিহীন রাখতেও চাই না। এই রাত্রেবেলা ছুটতেছি। আমাদের সম্পর্কে আপনাদের যে একটা বাজে ধারণা ছিল যে আমরা বিদ্যুৎ বন্ধ করে দেই, সময় অসময় দেখি না, শুক্রবার দেখি না, শনিবার দেখি না, নামাজ দেখি না, সন্ধ্যা দেখি না, তাদের ধারণাটা ভুল করার জন্যই, মানে তাদের ধারণাটা ভেঙে, ভুল ধারণাটা ভেঙে দেওয়ার জন্য আমাদের এই ভিডিওগুলো করা, আপনাদের সামনে উপস্থাপন করা যে কেন লাইনটা বন্ধ রাখি বা কেন বিদ্যুৎটা বন্ধ হয়ে যায়, হ্যাঁ বারবার কেন গ্রামাঞ্চলে বিদ্যুৎ চলে যায়, শহর অঞ্চলে যায় না, বিদেশে কেন বিদ্যুৎ বন্ধ হয় না, আমাদের দেশে কেন এত সমস্যা, হ্যাঁ বা অন্যান্য বিদ্যুৎ সেক্টরে এত সমস্যা না, আপনাদের পল্লী বিদ্যুতে কেন এত সমস্যা। তো সেইগুলোই আপনাদের সামনে তুলে ধরি আমাদের এই পরিশ্রমটা সহ, আমাদের কার্যক্রমটা সহ। ভালো লাগলে আমার এই পজিটিভ বা তথ্যমূলক ভিডিওগুলো যে আপনাদের সামনে উপস্থাপন করি, এটা যদি আপনারা পছন্দ করেন, এই সার্ভিসটাকে যদি ভালোবাসেন, তাহলে অন্তত সাপোর্ট করবেন। আপনি ফলো করা না করা সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার মতামতগুলো আমাকে জানাবেন। ধন্যবাদ সকলকে।